লক্ষ্মীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত শিক্ষার্থীদের খোঁজ খবর নিতে হাসপাতালে গেছেন জামায়াতের নেতৃবৃন্দরা। এ সময় আহত শিক্ষার্থীদের চিকিৎসার জন্য অনুদান প্রদান করেন তারা। রবিবার 11 আগস্ট বিকেলে লক্ষ্মীপুর সদর হাসপাতালে আহত শিক্ষার্থীদের খোঁজ খবর নিতে যান জেলার নেতারা। এর আগে চলমান সংকট নিরসন এবং আইনশৃঙ্খলা স্বাভাবিক করার লক্ষ্যে জেলা প্রশাসক, পুলিশ সুপার, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে মতবিনিময় করেছেন বাংলাদেশ জামাত ইসলামীর নেতারা। এছাড়া সদর থানা ও শ্যামসুন্দর জিওর আখড়া পরিদর্শন করেন তারা। বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা উত্তরের সেক্রেটারি ডক্টর রেজাউল করিমের নেতৃত্বে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা জামায়াতের আমির মাস্টার রুহুল আমিন ভূঁইয়া, নায়েবে আমির এ আর হাফিজুল্লাহ, সেক্রেটারি ফারুক হোসেন নুরনবী, লক্ষ্মীপুর আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট শাহাদাত হোসেন, জেলা জামায়াতের জয়েন্ট সেক্রেটারি নাসির উদ্দিন মাহমুদ, অ্যাডভোকেট মহসিন কবির মুরাদ, শহর আমির আবুল ফারাহ নিশান সহ জামায়াত শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এ সময় আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে জেলা প্রশাসক সুরেয়া জাহান এবং পুলিশ সুপার মোহাম্মদ তারেক বিন রশিদ জামাত ইসলামের সহযোগিতা প্রত্যাশা করেন। জামায়াত ইসলামের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করার আশ্বাস দেন জামায়াত নেতা ডক্টর রেজাউল করিম। ডক্টর রেজাউল করিম বলেন, আমাদের কেন্দ্রীয় আমিরের সিদ্ধান্ত অনুযায়ী আমরা বর্তমান সরকারকে সর্বাত্মক সহযোগিতা করব। ইতোমধ্যে আমাদের নেতাকর্মীরা হিন্দু সম্প্রদায়ের মন্দির ও বাড়ি পাহারায় নিয়োজিত রয়েছেন। এছাড়া জামায়াত ইসলাম কখনো প্রতিশোধে বিশ্বাসী না। বিগত বছরে আমাদের উপর নানা জুলুম নির্যাতন করলেও আমরা সবাইকে ক্ষমা করে দিয়েছি। আমরা আশা করছি খুব তাড়াতাড়ি দেশে শান্তি ফিরে আসবে। এছাড়া আন্দোলনে যারা নিহত হয়েছে আমরা তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা আহত হয়েছে প্রত্যেকের সুস্থতা কামনা করছি।
আজকে এখানে সারিবদ্ধভাবে আমরা দেখেছি আহত গুলিবিদ্ধ, সেই 120 জন গুলিবিদ্ধ এখানে আমরা দেখতে পেয়েছি। আপনারা এখন অনেকে চিকিৎসা নিয়ে গেছেন, অনেকে হয়তো পঙ্গু হয়ে যাবে, অনেকে ঢাকা যাচ্ছে।
200-র উপরে গুলিবিদ্ধ হয়েছে।
200-র উপরে, 2 শতাধিক গুলিবিদ্ধ হয়েছে এবং অনেকে কিন্তু দেশের বাহিরে যাচ্ছেন।
11টা থেকে গুলি করা হয়েছে।
তা আমরা আজকে এখানে এসেছি তাদের খোঁজখবর নেওয়ার জন্য। আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান যে ঘোষণা দিয়েছেন যে আমরা সকল আহত, নিহত, শহীদ যারা হয়েছে, ছাত্র সমাজ, ছাত্র জনতা, তাদের পাশে আমরা আছি এবং আমরা থাকবো ইনশাল্লাহ। এবং হিন্দুদের মন্দির এবং বিভিন্ন জায়গায় আমাদের নেতাকর্মীরা স্থাপনাগুলোতে পাহারা দিচ্ছেন। এই দেশের সংখ্যাগুরু আর সংখ্যালঘু বলতে কিছু নেই। আমরা যারাই নাগরিক, তাদের অধিকার সংরক্ষণ করবার জন্য বাংলাদেশ জামাত ইসলামী প্রতিশ্রুতিবদ্ধ। এই জন্য আমরা সেই দায়িত্বটা পালন করছি। আমিরে জামাতের পক্ষ থেকে আমরা আজকে এই শহীদ এবং বিশেষ করে যারা আহত তাদেরকে আমরা দেখেছি এবং সংগঠনের পক্ষ থেকে আমরা তাদের হাদিয়া, কিছু আর্থিক সহযোগিতাও আমরা প্রদান করেছি এবং তাদেরকে আমরা আশ্বস্ত করেছি তাদের বিদেশে অথবা যেখানেই তাদের চিকিৎসার জন্য আমাদের দল হিসাবে আমরা করব এবং রাষ্ট্রের প্রতি আমাদের দাবি থাকবে এই এদেরকে জাতীয় বীর হিসাবে স্বীকৃতি দিতে হবে এবং তাদের পরিবারকে পুনর্বাসন করতে হবে এবং তাদের পরিবারের যারা চাকরি পাওয়ার যোগ্য তাদেরকে চাকরি দিতে হবে এবং 2024 সালে রাষ্ট্রকে মুক্ত করবার জন্য, আধিপত্যবাদী শক্তির হাত থেকে মুক্ত করবার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বকে নিশ্চিত করবার জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য এই ছাত্র সমাজ যেই জীবন দিয়েছে তাদেরকে এই প্রজন্মের মুক্তিযোদ্ধা হিসাবে তাদেরকে বীরের খাতায় তাদেরকে অন্তর্ভুক্ত করতে হবে এবং তাদের অধিকারকে সংরক্ষণ করতে হবে। আমরা তাদেরকে সে স্যালুট জানাই এবং তাদের প্রতি সহানুভূতি জানানোর জন্য তাদের বাবা মাকে সাথে নিয়ে আমাদের সম্মানীয় জেলা আমির আছেন, আমাদের নায়েবের আমির আছেন, আমাদের সহকারী সেক্রেটারি, জেলা সেক্রেটারি এবং শহর শাখার নেতৃবৃন্দ আমাদের সবাই এখানে আছেন। আমরা বরাবরই আমাদের শিবিরের শহর, তাদের সভাপতি, সেক্রেটারি আরমান সহ সবাই এখানে আছেন। আমরা বরাবরই, আপনারা দেখেছেন, আমরা এই পরিস্থিতিতে পাশে ছিলাম এবং অনেকে কিন্তু এখন সুযোগ সন্ধানী না, লুটপাট করছে, অধিক মানুষের উপরে অনেকে আগ্রাসন চালাচ্ছে, অনেকে বাজার দখল করছে। আমরা মনে করি এটি কাঙ্ক্ষিত না। শহীদের রক্তের সাথে এটা একটা বেইমানি, গাদ্দারি ছাড়া হচ্ছে। শহীদরা রক্ত কিন্তু এই জন্য দেয় নাই। এই জন্য আমরা যারা মনে করি এই কাজ করছে তারা দুর্বৃত্ত, আর কোনো দল তাদের নাই। যারা সন্ত্রাসী কার্যক্রম চালায় তাদের কোনো দল নাই। এই জন্যেই আমরা সবাইকে সেই কাজ থেকে নিবৃত্ত হওয়ার জন্য আমরা আবেদন জানাচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালাম।